ভাবুন তো, এক গভীর রাত, আকাশটা অদ্ভুত শান্ত। হঠাৎ আপনার ফোনে একটা জরুরি নোটিফিকেশন, নাসা অ্যালার্ট, অদ্ভুত signal detected from another galaxy. এটা কি সেই মুহূর্ত যখন আমরা প্রথমবারের মতো অন্য গ্যালাক্সির জীবদের সঙ্গে যোগাযোগ করব? নাকি এটা হতে পারে মানব ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর মুহূর্ত? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি, যদি আমরা অন্য গ্যালাক্সির জীবদের সঙ্গে দেখা করতাম তাহলে কি হতো। চলুন শুরু করি। চ্যাপ্টার ওয়ান, আমরা কিভাবে তাদের খুঁজে পাব? আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির বাইরেও আছে বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি। তার মানে কি নিশ্চিতভাবে কোথাও না কোথাও জীবন আছে? বিজ্ঞানীরা বলেন, যদি পৃথিবীতে জীবন তৈরি হতে পারে তবে মহাবিশ্বের অন্য কোথাও জীবন থাকা খুবই সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, ওরা কি আমাদের খুঁজছে নাকি আমরাই আগে ওদের খুঁজে পাব? আপনি কি জানতেন উনিশশো সাতাত্তর সালে বিজ্ঞানীরা একটা রহস্যময় রেডিও সিগন্যাল পেয়েছিলেন, যেটাকে বলা হয় ওয়াও সিগন্যাল? এখনো পর্যন্ত কেউ জানে না এটা কার থেকে এসেছিল। এই হচ্ছে সেই সিগন্যালটা। যদি এই সিগন্যালটা অন্য কোনো গ্যালাক্সির সভ্যতার হয়? চ্যাপ্টার টু, যদি যোগাযোগ সত্যিই ঘটে। ধরুন নাসা একটা পরিষ্কার সিগন্যাল ধরে ফেলল, ভাষা অচেনা, ফ্রিকোয়েন্সি পৃথিবীর কোনো প্রযুক্তির সঙ্গে মিল নেই। বিজ্ঞানীরা প্রথমে এটাকে ডিকোড করার চেষ্টা করবে, কিন্তু এইখানেই ভয়ঙ্কর সমস্যা। যদি সিগন্যালটি হয় এমন কোনো পরীক্ষামূলক ফাঁদ, এলিয়েন সভ্যতারা আমাদের প্রযুক্তি পরীক্ষা করতে চাইতে পারে, তারা শিক্ষিত, উন্নত আর কৌশলী হতে পারে। এখানে একটা হৃদয় থামানো প্রশ্ন, আমরা কি প্রস্তুত এমন একটা সভ্যতার সঙ্গে দেখা করার জন্য যারা আমাদের থেকে এক হাজার, দশ হাজার বা এক মিলিয়ন বছর আগে এগিয়ে? চ্যাপ্টার থ্রি, যদি তাদের আমাদের গ্যালাক্সিতে চলে আসে। এটা ভাবুন, অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি থেকে একটা বিশাল জাহাজ আকাশে দেখা গেল। এটা এতটাই বড় যে পুরো শহর তার ছায়া পড়ে অন্ধকারে ঢেকে যায়। এইখানে দুটো সম্ভাবনা, একটা ভালো একটা খারাপ। প্রথম সিনারিও, তারা শান্তিপূর্ণ, তারা আমাদের সাহায্য করতে আসতে পারে, উন্নত চিকিৎসা, সুপার এনার্জি প্রযুক্তি, ইন্টারগ্যালাকটিক ট্রাভেল, পৃথিবীর সমস্যার সমাধান। তারা হয়তো আমাদেরও বলবে, তোমরা মহাবিশ্বে একা নও। এই একটা মুহূর্ত হতে পারে মানব ইতিহাসের সবথেকে বড় বৈজ্ঞানিক বিপ্লব। সিনারিও টু, তারা শত্রুতাপূর্ণ।
যদি তারা আমাদের প্রাণীকুলের মতো মনে করে, যদি পৃথিবীকে একটা নতুন রিসোর্স প্ল্যানেট হিসাবে দেখে, তাহলে পৃথিবীর প্রতিরক্ষা ভেঙে পড়বে সেকেন্ডের মধ্যে। আমাদের অস্ত্র তাদের কাছে খেলনা, এআই ওয়ারফেয়ার, যেখানে আমরা কিছুই করতে পারবো না। কিন্তু সত্যি কথা জানেন কি? যদি কোনো গ্যালাক্সির সভ্যতা মহাকাশে পাড়ি দিতে পারে, তাহলে আমরা তাদের সামনে একেবারে অসহায়। এখন আছে একটা ব্রেন শকিং টুইস্ট। যদি তারা মানুষের মতো না হয়? আমরা ভাবি এলিয়েন মানেই মানুষ সদৃশ্য, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন তারা সম্পূর্ণ ভিন্ন হতে পারে। হয়তো সিলিকন বেসড লাইফ, হয়তো তারা সময়কে ফোর ডিতে দেখতে পারে, হয়তো তারা টেলিপ্যাথিতে যোগাযোগ করে, বা হয়তো তারা অদৃশ্য ডার্ক ম্যাটারের মাধ্যম তৈরি করে। তাদের দেখতে কেমন হবে তাহলে? ড্রাম রোল, সম্ভবত আমাদের কল্পনা থেকেও অচিন্তনীয়। চ্যাপ্টার ফাইভ, মানব সমাজে এর প্রভাব। এই ঘটনায় পৃথিবীর কি হবে? ধর্মীয় বিশ্বাসে বিশাল পরিবর্তন, বিজ্ঞানী মহলে বিপ্লব, দেশের রাজনীতি বদলে যাবে, পৃথিবীর দেশগুলো হয় এক হবে, না হলে বিশৃঙ্খলায় ডুবে যাবে। মানুষের মনে একটাই অনুভূতি, ভয়, কৌতূহল আর উত্তেজনা। কারণ প্রথমবারের মতো আমরা বুঝব আমরা মহাবিশ্বের কেন্দ্র নই। সুতরাং যদি আমরা অন্য গ্যালাক্সির জীবদের সঙ্গে দেখা করতাম, সেটা হতে পারে মানবজাতির সবথেকে বড় আবিষ্কার অথবা সবথেকে ভয়ঙ্কর বিপর্যয়। কিন্তু যাই হোক, একটা জিনিস নিশ্চিত, আমরা আর কখনো আগের মতো থাকতাম না। এখন আপনার কাছে একটা প্রশ্ন, আপনার মতে এলিয়েনরা যদি আসে, তারা বন্ধু হবে না শত্রু? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওর পরে অবশ্যই দেখে নিন, যদি পৃথিবী একদিনের জন্য ঘোরা বন্ধ করে দিত তাহলে কি হতো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.